আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে পুরা বাংলাদেশে যে চৌষট্টিটি জেলায় আমাদের মডেল মসজিদ স্থাপনা হয়েছে অলরেডি পাঁচশো পঞ্চাশটি অথবা এর চেয়ে কম বেশি কিছু হতে পারে, সব মসজিদই কিন্তু কমপ্লিট, কাজ কমপ্লিট হয়ে সেখানে কার্যক্রম শুরু হয়ে গেছে। শুধুমাত্র একটি মাত্র উপজেলা নাগরপুর উপজেলার যেই মডেল মসজিদটি অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, অনেক চোরাই উতরাই পাড়ি দিয়ে এ পর্যন্ত এসেছে, এখনও পর্যন্ত কিন্তু সেটা স্থাপিত হয়নি। তো যাই হোক, আপনারা শুনে খুশি হবেন, অনেক জল্পনা কল্পনা, অনেক ঘাত প্রতিঘাতের পেরিয়ে তো আলহামদুলিল্লাহ এখন বর্তমান এটা চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়েছে। তো সেটি হচ্ছে, যে জায়গাটি হচ্ছে নাগরপুর সরকারি কলেজ। দেখেন এই যে এটি হচ্ছে এই যে নাগরপুরের সরকারি কলেজের গেট, এই সে মসজিদ। তো এই মসজিদের এই প্রাঙ্গণে যে বিশাল এই প্রাঙ্গণটি, এই জায়গাটিতেই আলহামদুলিল্লাহ সেই জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে শুরু হতে যাচ্ছে। অলরেডি সয়েল টেস্ট কিন্তু হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ অচিরেই খুব শীঘ্রই সেই কাজটি শুরু হতে যাচ্ছে। এই জন্য খুব আমরা আনন্দিত, কারণ নাগরপুরের সবচেয়ে প্রাণকেন্দ্র কিন্তু এটি নাগরপুর সরকারি কলেজ। এটা সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা এবং সবচেয়ে সুন্দর প্লেস। তো এখানেই আলহামদুলিল্লাহ সেই মসজিদটি এই এলাকার পুরা এই নাগরপুরের সৌন্দর্য বর্ধনে এটা অবশ্যই একটা অবদান রাখবে, এটা আমরা সকলে আশাবাদী। এজন্য যারা আমার এই ভিডিওটা দেখে আপনারা আনন্দিত হবেন বা ভালো লাগবে, অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এটা সরিয়ে দিবেন যাতে করে এই মসজিদটি সুন্দর হয়। সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।